সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকে প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি আশুলিয়া গরুর হাটে। বিশাল একটি গরুর হাট। এখানে অনেক বড় বড় কোরবানি আজকে উঠেছে। কোরবানিগুলোর দাম কেমন যাচ্ছে, বিভিন্ন গরুর দাম কেমন যাচ্ছে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। দেখুন কত বড় সুঠাম দেহের গরু। ভাই এটা কত নিল দেখি দেখি না। ভাই এটা কত নিল?
এক পনেরো, এক পনেরো।
হ্যাঁ, এক পনেরো না? বেশ সুঠাম দেহের গরু। কোথা থেকে এসেছিলেন?
নীলফামারি ডমার, নীলফামারি ডমার থানা।
হ্যাঁ, নীলফামারী। আচ্ছা আচ্ছা। এই যে এই সুঠাম দেহের গরুটি এই ভাইয়েরা কিনেছে হলো এক লক্ষ পনেরো হাজার টাকায়। অসাধারণ গরুটি দেখতে, মোটা তাজা সুঠাম দেহের গরু। কত কেজি মাংস হবে বলছে?
মাংস চার মন হবে,
কুরবানির জন্য নিলেন?
চার মন হইব, হ্যাঁ, তারপরে হইব।
চার মণ হবে না? কুরবানির জন্য নিছেন? না, কুরবানির জন্য নিছেন
এটা তো আইডিয়া, কুরবানির গোস্ত তো আইডিয়া করা যায় না তার
না? না, কুরবানি গরু নিলেন নাকি কুরবানির জন্য?
কুরবানির।
আচ্ছা আচ্ছা। এই যে এই গরুটি কুরবানির জন্য নিয়েছে, আনুমানিক চার মণ মাংস হবে। সুপ্রিয় দর্শক দেখুন অনেক বড় বড় গরু আসছে এই আশুলিয়া হাটে। সুঠাম দেহের অনেক বড় বড় গরু। এই যে দেখুন আশুলিয়া গরুর হাট। সুপ্রিয় দর্শক দেখুন অনেক সুন্দর একটি হাট এই আশুলিয়ার গরুর হাট। দেখা অনেক সুঠাম দেহের গরু উঠেছে। দেখুন কত বড় সুঠাম দেহের গরু, মোটা তাজা গরু। দেখি এই যে দেখুন অনেক বড় গরু। প্রচুর গরম, বেচাকেনা প্রচুর হচ্ছে এই আশুলিয়া গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এই যে সুঠাম দেহের গরুগুলো এসেছে আশুলিয়ার এই হাটে, একটু দেখি বাজার কেমন যাচ্ছে কোরবানি। অনেক বড় বড় গরু। আমি এই ব্যবসা ভাইয়ের নাম্বারগুলো নেব এবং জানবো যে এগুলো কেমন দাম যাচ্ছে। আপনার এই ব্যবসা ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
মাহাজন না ভাই, ও মালিক আমার কামলা ভাই।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখেন অনেক সুঠাম দেহের একটি গরু, অনেক বড় গরু। দেখেন এটা হচ্ছে আশুলিয়া গরুর হাট, অনেক বড় একটি গরু। আমি দেখাই আজকে আশুলিয়া গরুর হাট। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই,
ভাই আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি দুইটা গরু আনছি ভাই।
দুইটা গরু নিয়ে এসেছেন। কোন কোন দুইটা?
হ্যাঁ, এটা আর ওইটা
এটা আর এই একটা না দেশাল গরু। আচ্ছা আচ্ছা। এই গরুটা কি গরু?
এটা ষাঁড় গরু।
ষাঁড় গরু।
হ্যাঁ, ষাঁড় গরু।
আচ্ছা, এটা কি খামারের না কৃষকের?
এটা কৃষকের।
কৃষকের গরু।
কৃষকের।
আচ্ছা আচ্ছা। এটা কি আপনার পালন করা না এমনি কিনে আনছেন?
না, কিনে আনছি আমি ভাই। হ্যাঁ,
আচ্ছা, এটা কত কেজি মাংস হবে? এটা
এটা মনে করেন আমরা আইটাই করে আনছি, বারো মন মাংস হইব, বারো মন মাংস।
বারো মণ মাংস হবে না? আচ্ছা, এটা কেমন দাম কেমন চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা।
হ্যাঁ,
কিন্তু মানে আপনি কত হলে ছাড়বেন? একটা
এটা মোটামুটি মনে করেন সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লাখ হলে ছেড়ে দেবেন।
মনে করেন মোটামুটি তিনের মতো বল আর কি।
কাস্টমার কত বলছে? তিনের মতো বলছে না?
হ্যাঁ, আমার নাম আকবর আলী।
ঠিক আছে, আপনার নামটা বলেন এবং মোবাইল নাম্বারটা বলেন। না, মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা তো স্যার আমি বলতে পারবো না।
কেউ যদি যোগাযোগ করে আপনার সাথে এইসব গরু নেওয়ার জন্য,
যোগাযোগ করতেছে, অনেক লোক যোগাযোগ করতেছে।
নামটা আরেকবার বলেন ভাই,
নাম তো মনে করেন যে মুখস্থ করে রাখতে পারে না।
আপনার নাম নামটা বলেন।
আমার নাম আকবর আলী।
সুপ্রিয় দর্শক, আকবর আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এই ধরনের সুঠাম দেহের গরুগুলো নেওয়ার জন্য। দেখেন অনেক বড় বড় গরু। সুপ্রিয় দর্শক, আসলে হাট প্রচুর গরু উঠেছে, অনেক সুঠাম দেহের গরু। আসসালামু আলাইকুম ভাই,
সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ আকবার, সামনে ভালো আছেন সবাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোন গরুগুলো নিয়ে এসেছেন?
এই যে এই গরুগুলো নিয়েছি ভাই।
এই গরুগুলো, এই গরুগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এই গরু পাবনা থেকে নিয়েছি ভাই।
এগুলো কোথা থেকে নিয়ে এসেছিলেন? পাবনা থেকে।
জি,
আচ্ছা, কয়টা গরু নিয়ে এসেছেন?
গরু আমার বেচে গরু আছে, এক একশো গরু আছে, এক গ্রামের লোকজন সবাই টাকবে ভাই নিয়েছি।
আচ্ছা, এটা কি আপনাদের কৃষকের গরু না ফার্মের গরু?
না, কৃষকের গরু, ফারানো গরু, এনে ফারানো গরু এটাও নাই, সব পোষা গরু।
এই যে গরুটা, এটা কত কেজি মাংস হবে আশা করি?
এই গরু আপনি সাড়ে চার মণ ওজন হবে।
সাড়ে চার মণ। এটা দাম কেমন চাচ্ছেন? এটা
এ গরুর দাম চাচ্ছি আমি এক লাখ সত্তর,
এক লাখ সত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার বলতে পঞ্চাশ,
পঞ্চাশ। কত হলে ছাড়বেন আপনি?
পঁচপান্ন ষাট হলে।
পঞ্চান্ন হলে ছেড়ে দেবেন না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা বলেন এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, কেউ যদি যোগাযোগ করে।
আমার নামটা হলো মোহাম্মদ আব্দুল শুকুর আলী।
হ্যাঁ, না, মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার তো আমি বলতে পারি না, বাইক করে নিতে হবে যে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা তো বের করতে গেলে দেরি হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, আপনার নামটা আরেকবার জোরে বলেন যাতে আপনার সঙ্গে যোগাযোগ করে।
আমার নামটা মোহাম্মদ আব্দুল শুকুর আলী।
শুকুর না?
জি,
সুপ্রিয় দর্শক, আব্দুল শুকুর ভাইয়ের সঙ্গে আসলে হাটে আসলে আপনারা যোগাযোগ করে এই ধরনের এই যে ভালো মোটা তাজা সুঠাম দেহের এই গরু গরুগুলো কোরবানির জন্য নিতে পারবেন। হুম, ওনার মোট কতটা গরু নিয়ে এসেছেন? এটাও না, এটা অনেক বড় গরু। এই যে এই গরুটা দেখাই, এটা কি জাতের গরু? এটা
এটা দেশাল, এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া। আচ্ছা, অস্ট্রেলিয়াটা কত কেজি মাংস হবে?
এ গরু আপনার সাত মণ ওজন আছে।
সাত মণ ওজন হবে না?
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছে?
এ গরুর দাম করছে দুই লাখ দশ বিশ এরকম দাম করে।
আপনি কত চান?
আমি দাম চাইছি তিন লাখ।
তিন লাখ চাইছেন না?
জি,
আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি?
আড়াই লাখ হলে হয়তো ছাড়বো।
আড়াই লাখ হলে ছেড়ে দেবেন। আচ্ছা, আর এই যে একটা সুন্দর লাল মোটা তাজা সুঠাম দেহের এই যে একটা হ্যাঁ ষাঁড় গরু, তাই না? এগুলো তো আপনাদের সব কৃষকের গরু। হ্যাঁ, কৃষকের গরু।
হ্যাঁ, এগুলো কৃষকের গরু।
সুপ্রিয় দর্শক দেখুন কত বড় একটা গরু। হ্যাঁ, কত কেজি মাংস হবে আনুমানিক আপনাদের ধারণা?
এ গরু আপনার সাত সাত মণ ওজন আছে।
সাড়ে সাত মণ হবে না?
জি,
আচ্ছা, এটার দাম কত বলে? আপনি চান কত?
এ গরুর দাম এ গরুর দাম যদি সাড়ে তিন লাখ, এ গরুর দাম আড়াই লাখ দাম বলে।
সাড়ে তিন লাখ চাইছেন, আড়াই লাখ কত হলে ছাড়বেন?
আরেক বলে।
আপনার তো আকাঙ্ক্ষা আছে একটা।
তিন লাখের নিয়ত আছে।
তিন লাখ, তিন লাখ হলে ছেড়ে দেবেন।
জি হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আকবর ভাইয়ের কাছে অনেক সুঠাম দেহের গরুগুলো আছে। আপনার এই আশুলিয়া হাটে এগুলো বেশ মোটামুটি অনেক কম দামে পাবেন। এই যে গরুগুলো দেখালাম, আপনারা চলে আসবেন। তো ঠিক আছে আকবর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে গরু উঠেছে এই আশুলিয়া হাটে। দেখুন এই যে সব দেশি গরুগুলো আছে, সুন্দর সুন্দর সুঠাম দেহের সব গরুগুলো, দেশি গরু এগুলো। এই যে খুব ভালো ভালো গরু কোরবানির সুঠাম দেহের গরুগুলো, ছোট ছোট দেশি গরু।
ওই মিয়া, এদিকে পলাই না লোক মিয়া,
আসসালামু আলাইকুম ভাই, একটু
আপনি চিনেন না আমাকে?
সুপ্রিয় দর্শক, এই গরু, সুপ্রিয় দর্শক আপনারা এসে এ ধরনের সুঠাম দেহের গরুগুলো আপনারা দাম দর করে নেবেন। অনেক বড় বড় গরু উঠেছে কোরবানির। এখানে শাহিওয়াল, করস, তারপরে দেশি গরু। এই যে দেখুন একটা কত বড় সুঠাম দেহের গরু, এই যে অনেক বিশাল সাইজের গরুগুলো উঠেছে। ভাই মহাজন কে এটার?
খালি পয়সা তাড়াতাড়ি সার, কেনা বেশি নাই।
এটা
গরু এই ভাই, কোনো কেনা বেশি নাই, এই ভাই গরু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, একটু বলবেন সাক্ষাৎ। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, গরু কয়টা নিয়ে এসেছেন আজকে?
ভাই গরু আনছে আটটা।
আটটা গরু না?
জি ভাই।
এই যে সুঠাম দেহের গরুগুলা, এগুলা বাজার কেমন যাচ্ছে আজকে?
ভাই এখন তো কাস্টমার ঢুকে নাই, কাস্টমার ঢুকলে বোঝা যাবে ভালো না মন্দ।
তারপর আপনাদের চাওয়া কত কিভাবে?
এটা দাম চাই ভাই পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ না?
জি ভাই,
মানে আপনার পাঁচ লাখ বিশ হলে বেচবেন না? চাওয়া ছাড়বেন কত দিয়ে?
দাম চাওয়া পাঁচ লাখ বিশ,
এমনি একটা আইডিয়া আছে না?
চার লাখের উপরে ছাড়ুম ভাই।
চার লাখ হলে ছাড়বেন না? আচ্ছা আচ্ছা, আপনার একটু বড় মহাজন, আপনার নাম্বারটা বলেন, একটু নামটাও বলেন।
আমার নাম Mohammad Hannan, zero one eight four two six four nine double seven nine.
সুপ্রিয় দর্শক, হান্নান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এই ধরনের সুঠাম দেহের গরুগুলো নিতে হলে। দেখেন অনেক বড় একটি গরু, এটা মাংস মোটামুটি কত মণ? এগারো বারো মণ হবে নাকি?
এটা মাংস আছে ষোলো মন।
ষোলো মণ হবে?
জি
এটা কি বেশি হয়ে গেল না নাকি?
না না বেশি বললে বললাম হলো বাইশ মন আছে, তো বাইশ মন বলে লাভ আছে, ভাও কথা বলে ষোলো মন আছে।
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন অনেক বড় বড় সুঠাম দেহের গরুগুলো এসেছে। এই হান্নান ভাই দেখেন, আমি দেখাই আশেপাশে, এখানে যোগাযোগ করবেন হান্নান ভাইয়ের সঙ্গে এই ধরনের কোরবানি গরুগুলো নিতে হলে। এখনো সামনে বেশ কিছু সময় আছে, অনেক সময় আছে কোরবানির, হাতে সময় আছে, আপনারা এই গরুগুলো নেবেন।
সুপ্রিয় দর্শক, আমি হাটটি এমনি ঘুরে ঘুরে দেখাই। আসলে অনেক বড় বড় গরু উঠেছে, আপনারা এখানে এসে এই ধরনের গরুগুলো দাম দর করে নেবেন। এই যে মহিষ উঠেছে, সুঠামদের সব বড় বড় মহিষগুলো আপনারা এই কোরবানি হিসেবে এখানে নিতে পারবেন। অনেক বড় এই যে মহিষগুলো, এই যে দেখুন অনেক বড় বড় মহিষ। আশুলিয়া গরুর হাট। ভাই আপনি মহাজন? ও আমাদের ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কথা বলবেন নাকি একটু? একটু বলেন টুকটাক, একটা একটার উপরে বলেন, আপনার নাম্বারটা বিলিয়ে দেন যাতে আজকে ভালো লাগছে না। না আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, নুরু ভাইয়ের, নুর ভাই তো নাকি? নুরু ভাইয়ের এই যে প্রচুর মোষ এনেছে আজকে। নুরু ভাই খুব একটা মনটা ভালো না, হয়তো বেচাকেনা কম। তারপরে আপনারা যোগাযোগ করবেন নুর ভাইয়ের সঙ্গে এই ধরনের মোষগুলো নিতে হলে। হুম, এই যে অনেক বড় বড় মোষ আছে আশুলিয়া গরুর হাটে, এসে দাম দর করে নেবেন এই ধরনের মোষগুলো নিতে হলে। তারপরে আমি কিছু এই যে ছোট ছোট গরু দেখাই। এই দেখেন, দেখেন, এই একেবারে ছোট ছোট গরুগুলো, এগুলো এই যে গরুগুলো আছে দেশি গরু, খুব সুন্দর সুন্দর গরুগুলো, অসাধারণ গরুগুলো দেখতে, প্রচুর গরু। দেখেন কত অসাধারণভাবে সাজানো গরুগুলা, ছোট থেকে আস্তে আস্তে বড় বড়। দেখেন দেখাই কি সুন্দরভাবে সাজানো আছে এই গরুগুলো। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে?
ভাই সময় কম।
সময় কম। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আশুলিয়ার এই গরুর হাটে দেখুন প্রচুর পরিমাণে গরু উঠেছে। দেখায় এই যে দেখুন অনেক বড় বড় গরু। এই যে এই ধরনের গরুগুলো আপনারা নিতে পারবেন এই আশুলিয়া হাটে আসলে, অনেক বড় বড় সাইজের। দেখুন সুপ্রিয় দর্শক, আমি মহাজনের সঙ্গে কথা বলি এই গরুগুলোর ব্যাপারে। দেখি আজকে অনেক বড় বড় গরু এসেছে এই আশুলিয়া হাটে। সুপ্রিয় দর্শক, আমি একটু এই মহাজনের সাথে কথা বলে দামগুলো আপনাদের জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। জি,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছিলেন?
এই যে টঙ্গাবাড়ি,
টঙ্গাবাড়ি থেকে না? আচ্ছা,
আমরা ব্যাপারই না,
বেচাকেনা কেমন হচ্ছে আজকে কোরবানি?
মাত্র তো বাজার আইলো মানুষ। এখন মানুষ
এ আপনার এই যে সুটামদের গরুটা আছে, এটা কি গরু?
এটা অস্ট্রেলিয়ার করস,
অস্ট্রেলিয়া করস না? আচ্ছা, এটা কত কেজি মাংস হবে আনুমানিক?
মাংস হইব এগারোর উপরে,
এগারোর উপরে হবে না? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
সাড়ে চার লক্ষ।
সাড়ে চার লক্ষ। কাস্টমার কত বলছে?
কাস্টমার এই মাত্র আনলাম বাজারে, তিন লাখের তো শুরু করে সাড়ে তিন লাখ পর্যন্ত উঠে গেছে।
হ্যাঁ, উঠে গেছে না? মানে আপনার একটু তা দামের আইডিয়া আছে যে চার কত চাচ্ছেন আপনি?
আমাদের দাম চার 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 হইলে হম দশ হাজার কম হলেও স্যার।
চার হলে ছেড়ে দেবেন না? আচ্ছা, আপনার আচ্ছা আপনার নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার বলে দিন। আপনার নাম এবং কন্ট্যাক্ট নাম্বার।
আমার নাম রায়মোহন,
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one seven one double zero nine seven double zero eight,
নামটা আরেকবার বলেন।
Raimohan.
সুপ্রিয় দর্শক, রায়মোহন এই যে ভাইয়ের এই বড় বড় গরুগুলো নিয়ে এসেছে, অস্ট্রেলিয়া ক্রস। আপনারা এগুলো কুরবানি হিসেবে নিতে পারবেন, অনেক বড় গরু। আপনারা এই রায়মোহন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, যে কন্ট্যাক্ট নাম্বার দিলাম এই নম্বরে যোগাযোগ করবেন। যাদের কুরবানি প্রয়োজন তারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আশুলিয়া গরুর হাট। এই যে দেখেন, এই যে একটা অনেক পাহাড় সমান গরু, এটা কত বড় গরু এই গরু, সুঠাম দেহের গরুটা, হুম, অনেক বিশাল গরু। আজকে দেখেন সব কুরবানির গরুগুলো কত সুন্দর কোয়ালিটির, সব মোটা তাজা গরুগুলো। আসলে এত গরুর দাম দর করে মহাজনের সঙ্গে আপনাদের জানান, আপনারা এসে দাম দর করে নেবেন। এই যে দেখুন কত বড় একটা গরু, মানে গরমে এরা হাঁপাচ্ছে, কারণ দূর দূরান্ত থেকে গাড়িতে করে নিয়ে আসে এসব গরুগুলো। আসলে প্রচুর গরম আজকে। হুম, এ তো বুঝছি না, মহাজনরা জানে। অনেক বড় গরু, করজ গরু না? করজ গরু, মাথাটা কত বড় দেখুন, এই যে কত বড় বিশাল এক গরু। আমি একটু হাটটি ঘুরে ঘুরে দেখাই। এখনো কাস্টমার কম, কাস্টমার তেমন আসে নাই হাটে। এই যে দেখুন কত বড় একটা গরু, এটা অস্ট্রেলিয়া করস, হুম, অনেক বিশাল একটা গরু। আশুলিয়া হাটে আপনারা চলে আসবেন, এই ধরনের বড় গরুগুলো এই হাটে পেয়ে যাবেন।
এই ভাই দেখি দেন, দেখি দেন, দেখি দেন।
এই যে গরুগুলো কত সুন্দরভাবে সাজিয়েছে, এই গরুগুলো অসাধারণভাবে সাজিয়েছে, বিশাল বিশাল গরু এক একটা দেখেন। হুম, খুব সুন্দর করে সাজানো হয়েছে এই গরুগুলো কুরবানির জন্য, কুরবানি উপলক্ষে। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা গরু কত সুন্দর করে সাজানো। হুম, এই দেন অনেক বড় বড় গরু এগুলো, প্রত্যেকটা গরুই অনেক বড় বড়। আসলে ভাই গরু কয়টা নিয়ে এসছে ভাই? এত বড় বড় গরু কয়টা নিয়ে এসছে?
গরু আনছি বিশটা।
বিশটা না? বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, একটা হয়েছে।
একটা হয়েছে না? যাক আলহামদুলিল্লাহ। কুরবানি কি বেচা কেনা আসলে কি কম না এক মানে বেশি এরকম কিছু?
এখনো কাস্টমার আসে নাই, আসতেছে আর কি। হবাই তো বাজার লাগলো।
অনেক বড় বড় গরু, হ্যাঁ সবগুলোই বেশ সুঠাম দেহের গরু একবারে। হুম, এগুলো কি সব আমাদের দেশি গরু, ফার্মের না কৃষকের?
ফার্মের। জি,
বেশ, এই যে সুপ্রিয় দর্শক দেখেন অনেক সুঠাম দেহের গরুগুলো আছে, এক একটা চুট দেখেন, চুটগুলোই মনে হবে অনেক বিশাল। হুম, এগুলো এইসব গরুগুলো দাম কেমন যাচ্ছে? যেমন এই যে একটা গরু দেখছি, সাদা গরু, এই সাদা গরুটা সাত লাখ টাকা না?
ওটা সাত লাখ চাচ্ছি আমরা।
কত কেজি মাংস হবে?
ওটা বারো মন।
আচ্ছা, আপনাদের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার বলেন, কেউ যদি বড় গরু চায় তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে।
আমার নাম Mohammad Hasan Ali, number zero one seven double eight seven eight four zero seven eight.
সুপ্রিয় দর্শক, যারা এই সুঠাম দেহের এই গরুগুলো চাচ্ছেন তারা এই হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আসলে অনেক গরু হাটের, কাকে কিভাবে দেখাবো, আপনারা এসে সামনাসামনি গরু কিনে নিয়ে যাবেন দাম দর করে। হুম, ভালোভাবে দাম দর করবেন, দাম দর করে নিয়ে যাবেন।
মোটরসাইকেল বাইরে দৃষ্টি আকর্ষণ করছি। স্টেজের সামনে কোনো কোনো পাশে দুই পাশে কোনো মোটরসাইকেল রাখা যাবে না। আপনারা মোটরসাইকেল।